ঢাকা বিশ্ববিদ্যালয়ে সংঘাত বন্ধের আহ্বান জানিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র তাওহিদ হৃদয়। সব কিছু থেকে দূরে আছি, তাই অনেক কিছুই দেখা হয়নি। আমার প্রাণের ঢাকা ইউনিভার্সিটি আর রক্তাক্ত না হোক। কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থীদের আন্দোলনে দেশ যখন উত্তাল, তখন অনেকেই সেলিব্রিটিদের আহ্বান করছেন এ বিষয়ে নিজেদের অবস্থান জানানোর। ক্রিকেট অঙ্গনে তেমন কেউ এখনও মুখ না খুললেও অবশেষে মুখ খুলেছেন তাওহিদ হৃদয়। জাতীয় দলের তরুণ এই ব্যাটার লঙ্কা প্রিমিয়ার লিগের কারণে এই মুহূর্তে অবস্থান করছেন কলম্বোয়। তবে সুদূর শ্রীলঙ্কায় বসেই তাওহিদ হৃদয় আহ্বান জানিয়েছেন সংঘাত বন্ধের। ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোটা সংস্কারের পক্ষে থাকা আন্দোলনরত শিক্ষার্থীদের সাথে গেল পঁচিশে জুলাই সংঘর্ষ হয় ছাত্রলীগ নেতাকর্মীদের। রাতভর পুলিশের সাথে সংঘর্ষ হয়েছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের। এছাড়া চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, কুমিল্লা বিশ্ববিদ্যালয় সহ দেশের প্রতিটি পাবলিক বিশ্ববিদ্যালয়ে চলছে কোটা সংস্কার আন্দোলন। সম্প্রতি এতে যোগ দিয়েছেন প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও। সেলিব্রিটি অঙ্গনের অনেকে কোটা সংস্কার আন্দোলন নিয়ে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও প্রশাসনের হার্ডলাইনে অবস্থানের সমালোচনা করেছেন। সেই তালিকায় আছে আয়মান সাদিক, নিলয় আলম অঙ্গনের ব্যক্তিবর্গের মতো জাতীয় দলে খেলা ওপেনার মুনিম শাহরিয়ার সংঘাত বন্ধ করে শান্তির আহ্বান জানিয়ে পোস্ট দিলেও পরবর্তীতে তা মুছে ফেলেছেন।
বিভিন্ন এলিটবর্গের নাম।
তো দর্শক, তাওহিদ হৃদয়ের মতো আপনিও কি চান যে আর রক্তাক্ত না হোক ঢাকা ইউনিভার্সিটি সহ পুরো বাংলাদেশ? অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি আমাদের কমেন্ট বক্সে লিখে পাঠাবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার অনুরোধ করে দিবেন। ধন্যবাদ সবাইকে।